ومن يرغب عن
ময়মনসিংহের ত্রিশালের ইলমুল কুরআন আদর্শ মাদ্রাসার ছাত্র ১০ বছরের মোহাম্মদ মাহাদী হাসান মাত্র ৯০ দিনে পবিত্র কুরআনের হাফেজ হয়ে দৃষ্টান্ত স্থাপন করেছে। তার এই অর্জনে পরিবার ও শিক্ষকরা গর্বিত। মাহাদী ত্রিশাল পৌরসভার ৭ নং ওয়ার্ডের মোহাম্মদ রাজীব আহমেদ ও শাপলা খাতুনের দ্বিতীয় ছেলে। বাবার স্বপ্ন পূরণে তাকে হেফজ বিভাগে ভর্তি করা হয়। মাত্র ৩ মাসের মধ্যে ৩০ পারা কুরআন হিফজ সম্পন্ন করে সে। মাহাদী জানায়, আলহামদুলিল্লাহ, এত অল্প বয়সে হাফেজ হতে পেরে আমি খুব খুশি। ওস্তাদদের সাহায্য ছাড়া এটা সম্ভব হতো না। তার বাবা বলেন, আমি নিজে হাফেজ হতে পারিনি, কিন্তু আমার ছেলে আমার সেই স্বপ্ন পূরণ করেছে। মা শাপলা বেগমও শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সন্তানের জন্য দোয়া চান। মাদ্রাসার পরিচালক হাফেজ আবু সায়েম জানান, মাহাদী অতি মেধাবী ও মনোযোগী। তিনি আশা প্রকাশ করেন, ভবিষ্যতে মাহাদী আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিয়ে দেশ ও জাতির সুনাম বয়ে আনবে।